হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে সোমবারের ব্লগটি শেয়ার করছি। সোমবার যেহেতু বন্ধর দিন ছিল, জন্মাষ্টমীর বন্ধ, তো আমার বাচ্চারা কিন্তু বাসায় ছিল, ওদের স্কুল বন্ধ। ঘুম থেকে লেট করে উঠেছে, ওঠার পরে কিন্তু আমি ওদেরকে নাস্তা দিয়ে দিলাম। ওরা নাস্তায় ক্যালক্স খাচ্ছে, ইদানিং এই নাস্তাটা খুব পছন্দ করে। আর আমাদের বড়দের জন্য পরোটা বানিয়েছিলাম। বড় বলতে আমি আর আমার বাগ্নি আছি বাসায়, আর সাথে খালা আছে, তো তিনজনে মিলে পরোটা খেয়েছি। যদিও পরোটা খাওয়াটা আমার নিষেধ, আমার হাজব্যান্ড আমাকে সব সময় ফোন দিলে জিজ্ঞাসা করে যে কি নাস্তা করেছো, যদি বলে পরোটা তখনই বুঝে নেয় যে পরোটার সাথে নিশ্চয়ই চা খেয়েছি। যদিও আমাকে দুধ চা খেতে মানা করে যে তুমি দুধ চাটা খেও না, চিনি খাওয়াটা একদম মানে টোটালি নিষেধ করে যে চিনি আর লবণ খাবা না, কিন্তু কেন জানে ছাড়তে পারি না। আসলে ছেড়ে দিলে মনে হয় শরীরের জন্য খুব ভালো হতো। তো নাস্তা খেয়ে কিন্তু বেডশিটটা চেঞ্জ করে নিলাম। দেখা যায় যে আমার বাসায় চারটা bedroom, চারটা bedroom এর মধ্যে আমার রুমটা বেডশিটটা 2-3 দিন পর পর চেঞ্জ করতে হয়, যেহেতু বাচ্চা আছে। ওরা কিন্তু রাতের বেলা আমার সাথেই ঘুমায়, সেই জন্য কিন্তু আমার বেডশিটটা একটু তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। অন্যগুলো দেখা যায় যে হয়তো দিনের বেলা একটু শুই, ওইভাবে কিন্তু ময়লা হয় না। তো এক সপ্তাহ পর পর চেঞ্জ করলে হয়ে যায়, বা এর চেয়ে একটু বেশি সময় নিয়েও চেঞ্জ করি। তো নতুন একটা বেডশিট দিয়ে কিন্তু বিছানাটা বিছিয়ে নিলাম। আমি জানি না কেন জানে আমার নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজাতে এত বেশি ভালো লাগে। আর বিছানার চাদরটা কিন্তু আসলে রুমের মধ্যে নতুন বিছালে রুমটা অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে। তো সব সময় চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো বেডশিটটা বিছিয়ে কিন্তু আমি বারান্দায় চলে আসলাম। গত রাত্রে কিছু কাপড় ধুয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম যে কাপড়গুলো রুমে নিয়ে যাই। আর বারান্দায় তেমন কোনো গাছ নেই, দুই একটা গাছ আছে, তো ভাবলাম গাছগুলোকে একটু পানি দিয়ে দিই। এত পরিমাণে গাছ কিনি, কেন জানি ভাগ্য খুব খারাপ, আমার মনে হয় গাছই হয় না। অনেক গাছ কিনি কিন্তু গাছ কিছুদিন পরেই মরে যায়। তো এই দুইটা গাছ মনে হয় ছাদে ছিল, আমি এগুলো নিয়ে এসেছি। গত রাত্রে আমার বাচ্চাদের স্কুল থেকে নোটিশ এসেছে যে ওনারা ত্রাণ নিয়ে যাবে বন্যার্ত মানুষের জন্য, যে যেটা পারে সেটা দিয়ে সাহায্য করার জন্য। তো স্কুলে তো টাকা অবশ্যই দিব।
আর আমাদের এলাকা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া দেশের বাড়ি, আমাদের এখানে কিন্তু বন্যার পানি উঠেছে। আমাদের যদিও এলাকাতে তেমন পানি হয়নি, কুমিল্লা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার পাশে, কুমিল্লা কিন্তু তলিয়ে গেছে, আমরা সবাই জানি। তো আমাদের গ্রাম থেকে একটা টিম গিয়েছিল, আমি কিন্তু এখানে টাকা দিয়েছি, অংশগ্রহণ করেছি। আসলে এই কাজগুলোতে অংশগ্রহণ করতে পারলে এত বেশি ভালো লাগে যে আমার দ্বারা যদি কারো কোনো উপকার হয়। তারপরে কিন্তু আমার হাজব্যান্ড যেখানে থাকে, মানে ও কিন্তু কুয়েতে থাকে, কুয়েতে মসজিদে কিন্তু নামাজ পড়ার সময় বন্যার্তদের জন্য ত্রাণ তোলা হয়েছে, ওখানেও টাকা দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাচ্চারা, কি বলবো, ওরা যে টাকা জমিয়েছে ওখান থেকে ওদের স্কুলে ক্লাসে টাকা দিয়েছে। আমার মেজো ছেলেটা আজকে স্কুলে যাওয়ার সময় আমার কাছ থেকে ও তো টাকা নিয়েছে, আমার কাছ থেকে পর্যন্ত টাকা নিয়েছে, আম্মু তুমি তো দিবা, আমি আমার ক্লাস টিচারের কাছে দিব। আসলে এই জিনিসগুলো দেখলে এত বেশি ভালো লাগে। আর বড় ছেলেও কিন্তু ওর ক্লাসে টাকা দিয়েছে। আর আগামীকালকে যেহেতু স্কুলে যাব, তো বন্ধের দিন যেহেতু আছে, তো ভাবলাম ওদের কিছু কাপড় আমি বের করে নিই, এক ব্যাগ কাপড় দিব। আসলে খাবারের পাশাপাশি কিন্তু মানুষের তো কিছুই নেই, পরার কাপড় পর্যন্ত নেই। তো এখানে আমার অনেকগুলো থ্রি পিস আমি বের করেছি, আমার বাগ্নির কিছু জামা ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর আমার বাচ্চাদের, আমার চার ছেলে মেয়ে, তিন ছেলে এক মেয়ে, তো ওদেরও কিছু কাপড় বের করে নিলাম। প্রতি বছরই দেখা যায় মানে কিছুদিন পর পর আমি ওদের কাপড় যেগুলো ছোটো হয়ে যায় সেগুলো কিন্তু আমার আশেপাশে যে লোকজন থাকে বা আত্মীয় স্বজন থাকে, আমি কিন্তু ওগুলো জমা করে রাখি না, দিয়ে দিই। তো ওদের কিছু ভালো ভালো গেঞ্জি দেখা যায় ছোট হয়ে গেছে, পরে না, সেগুলো নিয়ে নিলাম। আর আমার ছোট্ট পরিটার কিছু কাপড় কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। জানি না কাপড়গুলো কোথায় যাবে, কার কাছে যাবে। ওর কিছু ছোটোবেলার কাপড় স্মৃতি হিসেবে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। স্মৃতি হিসেবে রেখে কি হবে, একটা কাপড় পরে যদি কেউ উপকৃত হয় তাহলে জীবনকে ধন্য মনে করব। জানি না আমার ভিডিওটির এই পর্যন্ত আমার সাথে কেউ আছেন কিনা, যদি থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর একটা রিকোয়েস্ট আমি আপনাদের কাছে করছি, কিছু কিছু আপুরা আছে, সবার কথা আমি বলছি না, কিছু কিছু আপুরা আছে ভিডিও দেখে না, শুধু ভিডিওতে একটা কমেন্ট করে চলে যায়। কোন কোন আপুরা আমার ভিডিওগুলো দেখে বা দেখে না আমি কিন্তু সব কিছুই বুঝতে পারি। যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে এসে একটা কমেন্ট করে আমার কিন্তু অ্যাভারেজ ডিউরেশনটা বেড়ে যায়। আর যারা একটা ছোট্ট কমেন্ট করে চলে যায় ভিডিওতে এসেই, তো সেগুলো কিন্তু আসলে বোঝা যায় কারা সত্যিকারের বন্ধু আর কারা এসে একটা কমেন্ট করে চলে যায়, সেটা কিন্তু একটু চেক করলেই বোঝা যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে ছোট্ট একটা ভিডিওতে আপনারা যদি একটা ন্যূনতম সময় না দেন তাহলে প্লিজ ভিডিওতে আসবেন না। আমি দেখেছি কিছু কিছু মানুষে এমন করে যে যদি 3 মিনিটের একটা ভিডিও দিই সেখানেও 1 মিনিট থাকে, 7 মিনিটের একটা ভিডিও দিলেও 1 মিনিট থাকে, এবার 15 মিনিটের ভিডিও দিলে 1 মিনিটই থাকে। আচ্ছা, ভালো লাগে, ভালো যদি না লাগে তাহলে ভিডিওতে কেন আসেন? ভালো লাগে বিদায় আসেন আর দেখতে থাকেন, ভালো লাগতে লাগতে হয়তো বা ভালোবাসা তৈরি হয়ে যেতে পারে। তো আমরা কিন্তু ইউটিউবে এই কাজকর্মগুলো যে একজনের দেখি ভালো লাগে, আমরা একজন থেকে কিন্তু আরেকজন একটা জিনিস দেখে শিখতে পারি যে এক ইউটিউবার কিভাবে তার ঘরগুলো গুছাচ্ছে, কিভাবে রান্না করছে। শেখার কিন্তু কোনো শেষ নেই, একজন থেকে কিন্তু একজন একটা জিনিস শিখে যে আমি আমার তার আইডিয়াটা এভাবে কাজে লাগাই। দেখতে থাকুন, হয়তো বা আপনার কাছে ভালো লাগতে পারে। অনেক কথা বলে ফেলেছি। আর আজকে যেহেতু বন্ধের দিন ছিল, আমি কিন্তু ওদের জন্য biriyani রান্না করেছি। তো আমার বাচ্চারা biriyani, পোলাও, রোস্ট এই খাবারগুলো এত বেশি পছন্দ করে, তো ভাবলাম ওরা যেহেতু বাসায় আছে আমি ওদের জন্য biriyani রান্না করে ফেলি। আজকে যে biriyani রান্না করেছি ওরা তো মজা মজা করে খাবে, আমি কিন্তু খেতে পারবো না, কারণ আমি biriyani, পোলাও এই খাবারগুলো একদমই পছন্দ করি না। হয়তো বা অল্প একটু খাবো, কি করব, বাচ্চাদের খুশির জন্য রান্না করেছি। তারপরে কিন্তু আমি এই যে ছাদে চলে আসলাম। অনেক দিন ধরে ছাদে আসি না, আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ, ছাদে একদম ময়লা হয়ে আছে। তো আমার বাসা থেকে কিন্তু বিমান খুব সুন্দর দেখা যায়, আমার বাসা যেহেতু এয়ারপোর্টের পাশেই। তো আমি কিন্তু এখানে ছাদে কিছু গাছ লাগিয়েছিলাম, ঢেঁড়স আর বরবটি গাছ, আরও কিছু গাছ আছে। অনেক দিন ধরে আসা হয় না, তো ছাদে গিয়ে দেখি মাশাআল্লাহ গাছগুলো খুব বড় হয়ে গেছে। ঢেঁড়স গাছে কিন্তু ঢেঁড়স আসা শুরু হয়ে গেছে, মনে হয় কয়দিন পরেই পারতে পারবো। তো গত বছরের কিছু বীজ ছিল, সেগুলো দিয়েই কিন্তু আমি এখানে গাছগুলো লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ এখানে যে ঢেঁড়স এসেছে, এই কয়েকটা গাছের ঢেঁড়স কিন্তু আমি দেখা যাবে সারা বছর জুড়ে যতদিন ঢেঁড়সের সিজন থাকবে খেতে পারবো। আর এখানে কিন্তু একটা বেগুন গাছ আমি কিনে এনে লাগিয়েছিলাম দুইটা, তো আসার পরে দেখি মাশাআল্লাহ গাছে কিন্তু বেগুনও ধরে আছে। তো আজকের জন্য কিন্তু আমি আমার ভিডিওটি এখানেই শেষ করে দিব। চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।